আমার মুসলমান ভাইরা, যেই কথা বলছিলাম, আমরা এই যে ল্যাংটা বাবার কাছে মুরিদ হইলাম, আহা, আবার জিজ্ঞাসা করলে, মানে এক লোক খুব ল্যাংটা বসে আছে, তো এলাকার মাতাব্বর, এলাকার চেয়ারম্যান, মেম্বার সবাই আসছে। আসার পরে বলতেছে, উনি একজন পরিচয় করা দিতেছে যে উনি তো পীর সাহেব, ওনার ভিতরে অনেক কিছুই আছে। তো চেয়ারম্যান সাহেব পাশে দাঁড়ায় বলতেছে, ওনার ভিতরে যা কিছু আছে সব তো খোলামেলা দেখাই দিছে। উনি পীর, ওনার পিছনে আমরা দৌড়াই, ওনার ভক্ত, ওনার জন্য সব কিছু করি। আহা, মুসলমান, একটু বিবেকটাকে নাড়া দেই। যে লোকটা উলঙ্গ, অশ্লীল, বেহায়াপনা অবস্থায় সব সময় থাকে, একেবারে কবিরা গুনাহ হরহর করছে, ও নাকি আল্লাহর ওলি। আহা, আল্লাহর ওলি কাকে বলে এটাও তো আমরা চিনি না। আল্লাহর ওলি হওয়ার জন্য পাঁচটা গুণ দাইমি ভাবে আমল করতে হয়। পাঁচটা গুণ দাইমি ভাবে আমল যে করবে সে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ কোন। শুনবেন পাঁচটা গুণ কি? শুনবেন? সময় তো নাই। 1 নাম্বার, যেই ব্যক্তিটা সকল প্রকার গুনার অভ্যাস সর্বদায়ের জন্য, সব সময়ের জন্য ছেড়ে দেয়, 1 নাম্বার। 2 নাম্বার, যেই ব্যক্তিটা ফরজ আমলগুলো সঠিকভাবে পালন করে। 3 নাম্বার, যেই ব্যক্তি ওয়াজিব আমলগুলো সঠিকভাবে পালন করে। 4 নাম্বার, যেই ব্যক্তিটা সুন্নতে মুআক্কাদা সঠিকভাবে আমল করে। কয়টা বললাম? জোরে বলেন। আল্লাহর ওলি হয়ে গেছে? কথা কয় না, হয়ে গেছে? কয়টা বাকি আছে? একটা, একটা পরে বলি। দেখেন, যেই ব্যক্তিটা জাহান্নামের ভয়ে সকল গুনাহ ছেড়ে দিল, কার ভয়ে? জাহান্নামের ভয়ে সকল গুনাহ ছেড়ে দিল। 2 নাম্বার, যেই ব্যক্তি ফরজ ওয়াজিব আমল করলো জান্নাত পাওয়ার আশা, ফরজ ওয়াজিব আমল করলে সে জান্নাত পাবে, গুনাহ ছেড়ে দিলে জাহান্নাম থেকে মুক্তি পাবে। এরপরে সুন্নতে মুআক্কাদা যদি কোনো ব্যক্তি আমল করে, ওই ব্যক্তিটা কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশ পাবে। বুঝেন নাই? সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বললেন। সুন্নতে মুআক্কাদা যদি কোনো ব্যক্তি নিয়মিত আমল করে, ওই ব্যক্তিটা কার সুপারিশ পাবে? জোরে বলেন, কার? তাহলে একটা কথা জিজ্ঞাসা করি, এই ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত আছে, এটার নাম কি? জোরে বলেন, সুন্নতে মুআক্কাদা। জোরে বলেন, এটার নাম কি?
দুই রাকাত ফরজ নামাজের পরে আর সুন্নত নাই? কয় রাকাত? এই কথা বলে না, কয় রাকাত? চার রাকাত। এটার নাম কি? নাম কি? সুন্নতে মুআক্কাদ। জুমার নামাজের আগে চার রাকাত সুন্নতে মুআক্কাদা ইমাম সাহেব বয়ান করতেছে, তারপরে পড়ি, কিন্তু জুমার নামাজের পরে চার রাকাত সুন্নতের মুআক্কাদা যারা না পড়িয়া চইলা যায়, আছে না এমন মুসল্লি? রাগ করতেছেন? আছে না নাই? নবীর সুপারিশ কথা কয় না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে, বলেন আমিন। নিয়ত করেন, যতই কষ্ট হয়, যতই সময় যাক, যতই ব্যস্ততা থাক, আজকে থেকে জুমার মসজিদে আসলে আগে চার রাকাত সুন্নতে মুআক্কাদা পড়বো, ফরজ নামাজের পর আজকে থেকে পরবর্তী চার রাকাত সুন্নতে মুআক্কাদা পালন করে যাব, একটা আশায়, আমার নবীর সুপারিশ। কথা কোন ঠিক কিনা? ছাড়বেন আজকে থেকে? চারটা বললাম। 5 নাম্বার, যেই ব্যক্তিটা একেবারে দাইমি ভাবে নফল নিজের একেবারে মানায় নিবে, একেবারে ঘইরা নিবে, নফল নামাজ আদায় করবে, নফল নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক হয়। সুবহানাল্লাহ। তাহলে এই চারটা, পাঁচটা কাজ যেই ব্যক্তি করে সে হচ্ছে কার ওলি? আল্লাহর। আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি মানে আল্লাহর। কিন্তু যেই ব্যক্তিটা ল্যাংটা হয়ে আছে, যেই ব্যক্তিটা নামাজ পড়ে না, যেই ব্যক্তিটা পর্দা লঙ্ঘন করে, যেই ব্যক্তিটা সুন্নত মানে না, দাড়ি কামাইন্না পীর বাংলাদেশে আছে না নাই? এই কথা কন নাকি, আছে নাই? দাড়ি কামাইন্না পীর আছে, ল্যাংটা পীর আছে, নামাজ পড়ে না পীর আছে, এরকম পীরের অভাব? ও আবার আল্লাহর ওলি হইল কেমনে? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে, বলেন আমিন। আহা, মুসলমান, তাদের কাছে আমরা দৌড়ি। বলেন, যার গুনাহ ছাড়ে না, ফরজ ওয়াজিব পড়ে না, সুন্নতে মুআক্কাদা পালন করে না, এরকম নফল নামাজ আদায় করে না, এ পীর না ভণ্ড? জোরে কন, পীর না ভণ্ড? আহা, আবার বলে কি জানেন? এদের জায়গাগুলোতে কি বলে জানেন? বলে, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবা। কোন বাবার লোক? কোন বাবার লোক? আহা, শুনেন নাই আপনারা? এই শোনো না যুবকরা, শুনো নাই? দুনিয়ায় বলে সে ল্যাংটা বাবার লোক ছিল, পার হয়ে যাবে। আহা, এদেরকে বলা উচিত কিভাবে জানেন? কিরামান কাতিবিন ধরবে যেই দিন, তোরা যেইগুলো ছিলে ল্যাংটা বাবার লোক, তোদের জুতা পিটা কইরা বলবে জাহান্নামে ঢুক।
আরে বলা উচিত ছিল কিরামান কাতিবিন রোজ হাশরের দিন মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক, কথা কোন ঠিক কিনা? নবীর লোক ছিলাম, নবীর উম্মত ছিলাম, এইটা বললে পার পাওয়া যাবে। আর ল্যাংটা বাবার লোক বললে জুতা পিটা ছাড়া কপালে কিছুই ঢুকবে না, কথা বলতে কিনা? আমার মুসলমান ভাইরা, যে কথা বলছিলাম, পীর নিয়ে বাড়াবাড়ি আছে না নাই? তো আমি কি পীরের বিরুদ্ধে বলছি? পীরের কাছে যাবেন, যারা হক্কানি আল্লাহর ওলি, তাদের কাছে যাবেন। যাওয়ার ক্ষেত্রে বুঝে শুনে যাইতে হবে, বাড়াবাড়ি তো নাই, ছাড়াছাড়ি তো। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন। এই ব্যাপারে অনেক কথা ছিল, বলতে পারলাম না।